আমি না তো আমি দিইনি, আমার ভাই দিয়েছিল। বলার পরে তাহলে বলছে ভাইয়ের ফোন নাম্বারটা দাও।
আজ বাইশে মার্চ শুক্রবার সকাল নটা নাগাদ দাসপুর এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শ্যামসুন্দরপুর গ্রামের স্থায়ী বাসিন্দা জগন্নাথ ধারাকে six two seven nine zero two six nine four three এই নাম্বার থেকে কেউ বা কারা বলেন, আপনি ইন্দিরা আবাস ঘরের জন্য আবেদন করেছিলেন? তখন ওই ব্যক্তি জানায়, আমি নয়, আমার ভাই বিশ্বনাথ ধারা আবেদন করেছে। সঙ্গে সঙ্গে বিশ্বনাথ ধারার ফোন নম্বর নিয়ে বিশ্বনাথ ধারাকে ফোন করেন, বলেন, আপনি ইন্দিরা আবাস ঘরের জন্য দরখাস্ত করেছিলেন, আমরা বিডিও অফিস থেকে বলছি, আপনার ফোনে একটা ওটিপি গেছে, বলুন।
কেস করার পরে আমরা তারপরে দেখছি, কেস করতে বলছে ওখানে থানায়।
প্রথম কিস্তির তিরিশ হাজার টাকা আপনার অ্যাকাউন্টে পাঠানো হবে। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি মোবাইলে আসা ওটিপি শেয়ার করেন। সাথে সাথে অ্যাকাউন্ট থেকে তিন দফায় আটত্রিশ হাজার টাকা তুলে নেয়। সঙ্গে সঙ্গে দাসপুর শাখার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে গেলে ব্যাংক কর্তৃপক্ষ বিষয়টি দেখে থানায় একটি অভিযোগ করতে বলেন। বিশ্বনাথ ধারা ও জগন্নাথ ধারা দুজনেই দাসপুর থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। সন্তু বেরার রিপোর্ট, আমি মৌমিতা দাস, Sthaniya Sambad।
ঘটনাটা প্রথম আমাকে ফোন করে যে আপনার কি হচ্ছে ইন্দিরা আবাস ঘর আছে, জমা দিয়েছিল কিছু কাগজপত্র? আমি না তো আমি দিইনি, আমার ভাই দিয়েছিল। বলার পরে তাহলে বলছে ভাইয়ের ফোন নাম্বারটা দাও। বলার পরে ও শ্বশুর বাড়ি গেলো কেশাবাটে, সেখানকে ফোন নাম্বারটা দিলাম ওকে যে এরকম বিডিও অফিস থেকে ফোন করছে আর তার সঙ্গে যোগাযোগ কর। বলার পরে তারপরে এক ঘন্টা পরেই বাড়িতে চলে এসছে। আসার পরে এইবার ফোন নিয়ে ওরা তার আমার নাম্বার থেকে ফোন করেছে, করার পরে তার ওদের কথা হচ্ছে, হতে হতে বলছে তিরিশ হাজার টাকা ঢুকেছে, এটা চেক করে দেখবে। আর তারপরে এবার আমি বলি এতক্ষণ ধরে দেরি হচ্ছে, কিছু একটা ব্যাপার আছে, তুই আবার ব্যাংকে যেয়ে দেখ তো যে ব্যাংকে টাকা আছে নাকি।
হুম।
তারপর
মানে টাকা যে উঠে গেল, কোনো মেসেজ ঢুকছিল আপনাদের কাছে?
মেসেজ একটা ঢুকেছিল, বলছে
মেসেজ ঢুকেছে, এই টাকা তোলার আমি আমি তাকে বলছি যে এটা টাকাটা ঢুকলে তো ক্রেডিট হবে, আর ক্রেডিটটা কেন লেখা নেই?
আচ্ছা। হুম।
তারা বলছে না ক্রেডিট লেখা আছে। তারপর আমি আমি বলছি তাহলে আমি ব্যাংকে চেক করব। না বলছে এখন চেক করতে হবে না, তাহলে আমি টাকাটা পুরো ঢুকিয়ে দিই তারপরে চেক করবে, নাহলে এখন চেক করতে গেলে টাকাটা ঢুকতে দেরি হয়ে যাবে, তিন দিন দেরি হয়ে যাবে, বাহাত্তর ঘন্টা দেরি হয়ে যাবে এরকম বলছে।
তারপরে
তারপরে আমরা তাকে বিশ্বাস না করে আমরা ব্যাংকে এসেছিলাম, এসে টাকাটা চেক করতে দেখছি না।
তখন কি তিরিশ হাজার টাকা উঠে গেছে?
হ্যাঁ, তো তখন আটত্রিশ হাজার উঠে গেছে।
আটত্রিশ হাজার টাকা গেছে টোটাল।
হুম, ওই দশ দশ করে দুবার আর একবার আঠেরো।
ব্যাংকে গেছিলেন?
হ্যাঁ, ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকে ব্যাংকে বলছে তো আমি পঞ্চাশ হাজার টাকা তুলে তুলতে গিয়েছিলাম এমনি।
ব্যাংকে কী বলছে? হ্যাঁ।
আমি বলছি তাহলে টাকাটা আছে নাকি আমি দেখবো। তা তুলতে গিয়ে দেখলাম যে বলছে তোমার অ্যাকাউন্টে টাকা তো নেই, ষোলো হাজার টাকা আছে, এটাই বললো।
আচ্ছা।
তারপরে এক ঘন্টা পরে আবার গিয়েছিলাম, গিয়ে যেতে নাম্বারটা সিজ করতে গিয়েছিলাম,
নাম্বারটাকে সিজ করতে।
তো যেহেতু ওই রিসিপ্টটা দিয়েছে।
ব্যাংক কী বলছে?
ব্যাংক
বলছে কার অ্যাকাউন্টে ঢুকেছে আমরা বুঝতে পেরেছি, নামটা জানি, আর তোমরা একটা থানায় কেস করে এসো, তারপরে টাকা দেবে।
হুম হুম থানায় কি অভিযোগ করছেন?
হুম।
অভিযোগ করা হয়নি, লিখা লিখিত করা হয়েছে, নাম দেওয়া আছে।
আপনার নাম?
হ্যাঁ,
আমার নাম বিশ্বনাথ ধাড়া।
মানে কার অ্যাকাউন্ট থেকে গেছে টাকাটা?
আমার অ্যাকাউন্টে বিশ্বনাথ ধাড়া।
আচ্ছা, তোমার আর আপনার নাম?
জগন্নাথ ধারা।
কী চাইছেন এখন আপনারা?
আমরা এটা টাকাটা ফেরত পাওয়ার জন্য আবেদন করছি থানার কাছে, যে কোথা থেকে কী করা যায় এটা।
এখন কি থানায় এসছেন?
হ্যাঁ।
নমস্কার, আমি দাসপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান লালটু চক্রবর্তী। সমস্ত জনসাধারণকে বলছি, একটা নতুন সাইবার ক্রাইম এই একটু আগে আমি খবর পেয়েছি, যেটা হচ্ছে যে শ্যামসুন্দরপুরের জগন্নাথ ধারা, উনি সেই সাইবার ক্রাইমের ফাঁদে পড়েছেন। ওনার অ্যাকাউন্ট থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এইমাত্র কেটে নেওয়া হয়েছে। তাই সমস্ত জনসাধারণকে বলবো, আপনারা কেউ যদি আপনার দিকে কেউ ফোন করে বলে যে আমরা বিডিও অফিস থেকে ফোন করছি বা গ্রাম পঞ্চায়েত থেকে ফোন করছি, আপনার কাছে একটা ওটিপি গেছে, ইন্দিরা আবাস পেয়েছেন আপনি, বা কোনো রকম যদি কোনো কিছু পেয়েছেন বলে আপনার কাছে ফোন যায়, কোনো রকম আপনারা কোনো ওটিপি বা কোনো কিছু আইডি নাম্বার দেবেন না। আপনারা ওরকম কোনো যদি কল আমাদের অফিস থেকে যায়, তাহলে আমরা আগে ডেকে নিই জনসাধারণকে এবং জনপ্রতিনিধি প্রতিনিধিদের মাধ্যমে আমরা তার দিকে ডেকে নিই। এইভাবে কখনো কাউকে কল করা হয় না, তাই কেউ এই ফাঁদে পা দেবেন না। দয়া করে প্রত্যেককে বলছি আবার, কেউ সাইবার ক্রাইমের ফাঁদে পা দেবেন না। এটা একটা নতুন সাইবার ক্রাইম। এইমাত্র শ্যামসুন্দরপুর গ্রামের জগন্নাথ ধারা, উনি কিন্তু এই ফাঁদে পা দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা খইয়েছেন। আমাকে এক্ষুনি ফোন করে জানালেন উনি। ওনাকে আমি ব্যাংকে ওনাকে আমি বলেছি ব্যাংকে যেয়ে আগে অ্যাকাউন্টটা অফ করতে এবং তার সাথে থানায় যেয়ে এক্ষুনি অভিযোগ করতে বলেছি। নমস্কার সবাইকে আবার আমার।
নমস্কার, আমি মৌমিতা দা। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সঙ্গে ফেসবুক পেজটি লাইক করুন।